বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই যেন আমার মুরব্বিয়ান আছে, আমাদের ছোটো ভাইয়ের আছে, ছোটো ভাইয়ের আছে। আমি বিগত আমার পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, এই বয়সে আমার জেল খাটতে হয়েছে এই দালালের জন্য।
কিসের দালাল?
বন বিভাগের দালাল, ফরেস্টের দালাল। এই ফরেস্টের দালালেরা আমার জমিতে গাছ কাইটা আমারে বিনা কারণে জেল খাটাইছে উনিশ দিন, উনিশ দিন আমি জেল খাইটাইছি। তারপরে আপনার এখন যদি বাড়ি করতে চাই, ঘর দিতে চাই, তারাই বাধা দেয়, ঘর দেবো দেবো না। প্রত্যেকটা ঘরের দিকে টাকা খায় ফরেস্টাররা। আপনার প্রত্যেকটা বাড়িতে যে টাকা চাই, একটা জমিতে যদি একটা প্রজেক্ট করতে চাই, ওরা করা যাবে না, এটা সরকারি জমি। আমাদের বাপ দাদার জমি ছিল পূর্বপুরুষ উনিশশো সাতাইশ সালে আমার দাদার নামে গেজেট সিএস, উনিশশো সাতাইশ সালের উনিশশো সাতাইশ সালে আমার দাদা এই দেশে মাটির মধ্যে বসবাস করে কাগজ বানাই গেছে। তার হ্যাঁ মরার পরে তার ছেলে আসিল তিনটা, কুরবান আলী ফারুকি, ফয়জুদ্দিন ফারুকি, রজব আলী ফারুকি। এই তিন ফারুকি জমি তাকে নামে ই দিয়া গেছে, আপনার আরোয়ার দিয়া গেছে। আরোয়ার পরে আবার মনিব এই জমি পিন পর্চা করে গেছে। এই পর্চাটা হইলো আপনার খতিয়ান, এই সিএস খতিয়ান। এই সিএস খতিয়ানও মানে না, তারা খালি টাকা দাও টাকা দাও, তার টাকা নিয়ে জমি আমাকে বৈধ হয়, টাকা না দিলে বৈধ হয় না জমি। এই হলো ফরেস্টারের স্বভাব। ফরেস্টারের আমাকে এখন উনকে কি যাচ্ছে, বাড়ি ঘর ভাঙ্গা দিব, আমরা ফরেস্টারের ঘরে আগুন লাগাই দিব। আপনারা যদি একসাথে থাকুন, আমরা ফরেস্টারের ঘরে আগুন লাগাই দিব।
আমি এখন ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে অন্য জায়গায় হইলো, অন্যজনের বাড়িতে হইলো বসত করতেছি। আমি এখন কোন জায়গায় থাকবো? এত কষ্ট করে হলো আমি একটা ঘর দেওয়ার ইচ্ছা করছিলাম, কিন্তু এলাকার লোকেরা আমার সেই স্বপ্ন পূরণ হতে দিল না।
দড়ি রাখবান, রশিদা বানবান।
এখন আমি কি করব? ছোট ছোট বাচ্চা নিয়ে আমি কোন জায়গায় যাব? সরকারের কাছে আমি আকুল আবেদন করছি যেন এর সুষ্ঠু নির্বাচন হয়ে আমার ঘর দেওয়ার ব্যবস্থা জানি করে দেয়।
আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় অনেক খাস জায়গা আছে, খাস জায়গা অনেক বাড়ি ঘর আছে। ওখানে পুরান ঘর ভাঙ্গা যদি ঘর দেওয়া হয়, অনেক দালাল আছে, দালালরা যাইয়া ফরেস্টরের কাছে বলে, ফরেস্টরে যাইয়া ওখানে বাধা দেয়। অথচ আমরা যদি কোনোদিন কোনো রিকোয়েস্ট নিয়ে যাই, আমাদের কথাও কিন্তু শুনে না ফরেস্টরেরা, কিন্তু দালালেদের কথাই মান্না মূল্যায়ন দেয় বেশি। কিন্তু গরিব মানুষ খাস জায়গায় থাকে, তাদের কাছে চাঁদা চাইলে তারা চাঁদা কই থেকে দিবে? চাঁদা পাবো কোনে তারা? তাদের মিহি তারা চায় না, দালালের মিহি চায়। কারণ টাকার কাছে সব কিছু, টাকার কাছে সব দুনিয়া বিক্রি হয়ে গেছে গেতেছে গা। কারণ টাকার এই মূল্য দেয় গরিব মানুষকে যে মানুষ বলে মনে করে না তারা।
এটা আমরা আপনাদের কাছে, মিডিয়ার কাছে।
আজকে কেন আসছেন এবং আপনাদের দাবিটা কি?
আজকে আসছি আমরা আমাদের এই খাস জায়গা উচ্ছেদ করার জন্য বা বাড়ি ঘর ভাঙার জন্য, সেটা বন্ধ করার জন্য একটা মিছিলের ইয়ে আসছি আমরা, অনুরোধ নিয়ে আসছি। গরিব মানুষ বন
অর্থাৎ বন বিভাগের যে চলমান ঘটনা, বিভিন্ন বাড়িঘর উচ্ছেদ করতেছে, এটার প্রতিবাদে আজকে আপনারা এই সমাবেশে এসেছেন।
হ্যাঁ জি, প্রতিবাদে আসছি আমরা।
আমি হইলো অনেক কষ্ট করে টাকা জমাইয়া হইলো আমি একটা ঘর দিছিলাম, কিন্তু গতকাল ফরেস্ট অফিস, রেঞ্জার, বিট সব নিয়ে আমার যে ভয়ভীতি দেখাইয়া জোরপূর্বক ভাবে আমার ঘরটা ভেঙে দিছে। এর জন্য আমি সরকারের কাছে আগুল আবেদন করছি জানি আমাদের একটা সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু তদন্ত করে জানি এটা হইলো একটা ব্যবস্থা করে দেয়। আমরা অসহায় মানুষ, সরকারে যদি আমাদের বাড়ি ঘর ভেঙে দেয় আমরা কোন জায়গায় থাকবো, কোন জায়গায় যাবো ছোট ছোট বাচ্চা নিয়ে?
আমরা দেশের স্থানীয় স্থানীয়।
আমি এখন ঘর ভাঙার পরে।